Bengal Times Online, please subscribe our channel. সুরের ধারা সঙ্গীত শিক্ষানিকেতনের উদ্যোগে গত বছরের মতো এবারও সঙ্গীত কর্মশালা সাত সুরের সন্ধানে খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। ষোলোই নভেম্বর উদয়চাঁদ জেলা গ্রন্থাগারের সভাকক্ষে আয়োজিত কর্মশালা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেন সঙ্গীত বিশারদ পণ্ডিত নেপাল আঢ্য। ছিলেন সঙ্গীত সংগঠক শ্যামল দাস, বাবলু দাস, বিশিষ্ট সঙ্গীত শিল্পী জিয়াউর রহমান, অসীম গোলদার, আয়োজক সংস্থার প্রধান উপদেষ্টা জয়নাল আবেদিন সহ অন্যান্যরা। বর্ধমানের পীরবাহারামের সুরের ধারা সঙ্গীত শিক্ষা কেন্দ্রের কর্ণধার মাহাতাবুর রহমান এবং সৈয়দ গুলশিদ শবনম রহমান এর পরিচালনায় এবং পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ ও ভারত সরকারের পূর্বাঞ্চলীয় সংস্কৃতি কেন্দ্রের সহায়তায় Rabindra Sangeet, Nazrul geeti, লোকসঙ্গীত ও লঘুসুরে উচ্চাঙ্গ সঙ্গীত বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। সুরের ধারা সঙ্গীত শিক্ষানিকেতনের প্রধান উপদেষ্টা জয়নাল আবেদিন জানান, কর্মশালায় প্রশিক্ষক হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের শ্রেষ্ঠ পুরস্কারপ্রাপ্ত সুরকার, গীতিকার ও সঙ্গীত গবেষক তথা আকাশবাণী এবং দূরদর্শন শিল্পী জিয়াউর রহমান, Rabindra Sangeet শিল্পী তথা বেতার শিল্পী নিবেদিতা ভট্টাচার্য, Nazrul geeti, ভজন ও আধুনিক বাংলা গানের শিল্পী তথা বেতার ও দূরদর্শন শিল্পী শিপ্রা যশ এবং প্রখ্যাত বাউল ও লোকগীতি শিল্পী তথা সঙ্গীত বিশারদ অসীম গোলদার। এদিনের কর্মশালায় সঙ্গীত বিশারদ পণ্ডিত নেপাল আঢ্য এবং বিশিষ্ট তবলাবাদক ও তবলা বিশারদ পণ্ডিত সমীর কুমার অধিকারীকে সম্মাননা জ্ঞাপন করা হয়। এই কর্মশালায় সঙ্গীতশিল্পী লিলি দাস এবং বাচিক শিল্পী শিখা সরকারের সহযোগিতায় সত্তর জন সঙ্গীত শিক্ষার্থী অংশগ্রহণ করেন।
ভাত খাবো না জল খাবো না মা আমি জ ল দাও খাবো, তাহলে জলটা একটা কথা, জ বলে কেটে দিয়ে ল বললে হবে না। এই কথাগুলো খেয়াল রাখতে হবে গানের। গানে বড় হতে গেলে আপনিও গাইছেন, উনিও গাইছেন, ইনিও গাইছেন, একই গান তিনজনে গাইছেন, তিন রকম হচ্ছে কেন? শুধু চিন্তা ভাবনার উপরে, স্বর প্রক্ষেপণের প্রক্ষেপণের উপরে। এখন আমি যদি গাই সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, বেসুরে গেয়েছি কিছু? বেসুরে গেয়েছি? গাইনি। এবার দেখুন এটা ভালো, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ।
এই যে ধ্বনি, এই যে ফলসেটোর ব্যবহার, এটাই হচ্ছে মেকআপ ম্যানের কাজ। আপনার লিলিদি যেমন এত বড় একটা টিপ পরে আছে, ওই কপালে বড় টিপ না হলে মানাবে না, ছোট দেবেন মানাবে না। আবার কারো কপালে ছোট টিপ এত সুন্দর লাগে। তাহলে গান অনুযায়ী শিল্পী সুরকার সেটাকে ঠিক করেন। এবার দেখুন, সা রে গা পা ধা সা, আপনারা সবাই জানেন এই রাগটা, সা ধা পা গা রে সা। কি রাগ? ভূপালি। সা রে গা পা ধা সা ধা পা। এইটাকে আমি বলবো যে ভূপালি নয়। এই দেখুন, আমি এবার করলাম সা রে গা পা ধা ধা পা ধা সা ধা পা গা পা ধা সা ধা পা গা রে সা। সা রে গা পা ধা সাই রাখলাম তো রাগ বদলে গেল। বলেন তো কে বলতে পারে এটা ভূপালির স্বর রাখলাম? বলুন। ইয়েস, কারণ বাদী ভূপালিতে ছিল বাদী। গা রে সা ধা সা রে গা পা গা ধা পা গা রে। দেখুন বারবার গা বলছি, বারবার গা বলছি, বাদি গা। আর ওটা কি? গা পা ধা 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 পা ধা গা পা ধা সা ধা পা। এখানে ধায়ের প্রাধান্য হচ্ছে। এটা ছিল গাধা, আর উল্টে যে হয়ে গেল ধাগা। এই গাধাটা উল্টে যে হয়ে গেল ধাগা। তাহলে দেখুন একই স্বর, যেমন অবর্গীয় অজ, কে কে পড়েছেন হাত তুলুন। অবর্গীয় অজ পড়েছেন না আপনারা? অজ মানে কি? ছাগল। আর অবর্গীয় অজ মানে কি? অজ গ্রামের ছেলে। তা দুটোই তো বর্গীয় আছে, অ আছে, নেই নেই। একটা বর্গীয়টা পূর্ণ উচ্চারণ হচ্ছে আর একটা হসন্ত দিয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা হর্ষটা ইটও বলি কখনো? আর টয়ের তলায় কি হসন্ত আছে? নেই তো, কিন্তু ইট বলছি। আর অজের পাশে দেখবেন একটা স্ট্যারিক চিহ্ন আছে, যেটাকে তারা চিহ্ন বলা হয়। খুব ভালো করে বর্ণমালা খেয়াল করবেন। অজ, আম, ইট ই স। তা যাক, আবার কাজের কথা, আমার গানের কথা আসে। তাহলে সারেগামা ধাসা একটু আগে ছিল ভূপালি, ওই হয়ে গেল আবার নেপালি, মানে দেশকাল, শুধু ড্রেসটাকে বদলে দিল। এইবার দেখুন ওই জিনিসই যাচ্ছি, সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। কি রাগ? আপনারা বিন্যাস করেন, সাদা পাদা মা পা গা মা ধা পা, দেখো রে নয়ন ভৈরবী। এই শুদ্ধ মাটা যদি এবার করিমা করে দেন, হয়ে গেল টড়ি। দেখুন, সা রে গা মা পা ধা পা মা পা গা মা পা ধা পা মা পা গা রে গা রে সা, সা রে গা রে গা রে সা। একই জিনিস, শুধু চলন বদলালো আর শুদ্ধ মাটা করিমা হয়ে গেল। আপনারা নোট না করলে এইখান দিয়ে বেরিয়ে যাবে। যাই হোক, এবার দেখেন ওইটা এবার হয়ে যাচ্ছে মুলতানি। সা গা রে সা, তরিতে যাচ্ছিল সা রে গা রে গা রে সা, রাত জাগা দুটি চোখ, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা দেখুন সা গা রে সা, এই সা গা রে সা যখনই হয়ে যাবে ওই একই কোমল রে কোমল গা, তখন হয়ে যাবে মুলতানি। আবার ওতেও করিমা লাগছে, সা গা মা পা গা পা মা পা গা রে সা, আর গায়ে যাবে না, রে গা তরি হয়ে যাবে, তরি হয়ে যাবে, একদম অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। খুব সাবধানে এগুলো খেয়াল রাখতে হয়। আমার কাজই ছিল যে আধুনিক গান রাগসঙ্গীত না হয়েও কিন্তু রাগের মধ্যে থাকছে। রাগ ছাড়া কোনো গান হয় না, বর্ণ ছাড়া যেমন কোনো বাক্য বা শব্দ তৈরি হয় না, পতাকার সঙ্গে কিন্তু বর্ণটা থাকবেই। আমাদের সারেগামা পাধানি এই সাতটা শুদ্ধ স্বর আর পাঁচটা বিকৃত স্বর, এই সাত আর পাঁচে বারোটা স্বরের সমন্বয়কে বলা হয় সপ্তক বা গ্রাম, যেটা ইংরাজিতে বলা হয় অক্টেভ। তো এরকম অক্টেভ তিনটা আছে। বাংলায় উদারা মুদারা তারা, হিন্দুস্তানে বলছে এই মন্দ্র মধ্য তার। উদারা কেন হলো? এটা যদি সা নে ধা পা, উদর থেকে যে শব্দ বেরোচ্ছে তাকে উদারা বলে। সা রে গা মা পা ধা নি মাঝখান থেকে বেরোচ্ছে। আর তারা আকাশে থাকে, সা রে গা এখান থেকে আর এখানে আর বেরোচ্ছে না। তা সেই যে তিনটে অক্টেভের ব্যবহারটা, এখন যদি আমি এখানে চিৎকার করি তাহলে ঝগড়াটা প্রথম গান হয়ে যাবে। ঝগড়ার মতো তো চেঁচামেচি আর কিছু হয় না, তাহলে প্রথম গান হবে ঝগড়া। এই গানটা যদি পুরো যেমন হচ্ছে জানো, কাব্যের ভুল হোক তোমার গানে, এখানে যদি চিৎকার করা হয় আর গানটার মজা থাকবে না। তোমার তোমার গানে আর কারো গান আমি গাই না, কি করে বোঝাই কিছু চাই না, চাই না, চাই না। রঙ্গিনী কত নেই। এখন সা সহজ। আমাদের সবচেয়ে মুশকিল হয় যে আমরা সারেগামা বাজাতে জানি না। সব সা, সব রে, সব গা, সব মা। আমি এতবার করে আপনাদের বলি যে যেটাকে আপনি সা করবেন তারপর একটা পর্দা বাদ দিলেই হয়ে যাবে শুদ্ধ রে, কারণ ওইটা হচ্ছে কোমল রে। শুদ্ধ রের পর একটা পর্দা বাদ দিয়ে বাজালেই হবে শুদ্ধ গা, কারণ ওই যেটা বাদ দিলেন ওটা কোমল গা। শুদ্ধ গায়ের পরই মা, মায়ের পর এক পর্দা বাদ দিয়ে বাজালে হবে পা। এটা ডান দিকে থাকছে, কারণ করিমানা সৎমা, ও কারো বাঁয়ে বয় না, আমি কারো বাঁয়ে থাকবো না, ওই জন্য ডাইনে জায়গা নিয়ে যে বেটা। ঠিক তেমনি পা থেকে এক পর্দা বাদ দিয়ে ধা, ধা থেকে এক পর্দা নিয়ে এবার যেটা খুশি করুন না,
এক মিনিট, একটা প্রশ্ন আমার মনে জেগেছে। আমরা শুনতে পাই যে সা রে গা মা পা ধা নি কোনো সুর নয়, এটা কি ঠিক?
কে বললো শূন্য?
আচ্ছা, আমি এই- এইভাবে শিখেছি, আমার শেখাটা ভুল নাকি একটু বলবেন। সা রে গা মা পা ধা নি কোনো সুর নয়। যখন এইটা সাটা কোনো পিচে, যেটাকে আমরা বলি C D E F G যে স্কেল, বা হ্যাঁ হ্যাঁ এ
C D E F G A, C D E F G A B C,
এই যে এর মধ্যে যখন সিএতে আমি সাটাকে বলবো তখন তারা সুর পায়, তার আগে তারা সুর পায় না। এটা কি ঠিক?
ওটা ভুল। কেন বলছি?
সা রে গা মা পাধানি, নিজেদের কোনো সুর নাই।
মাত্র দুটো।
যখন সা ওই যে পিচ বা স্কেলে আসে সাতে, তখন উনারা উনারা তালার মধ্যে সুর পায়।
আমি এটা উত্তর দিয়ে দিই, একটা উত্তর দিয়ে দিই, খুব ভালো প্রশ্ন করেছেন। এই দেখুন, সা বাজাচ্ছে, বাজালাম না সা। আপনি যদি বলেন যে আমি দিলকে ছাড়ো তো আমি তুঝকে বেটা কর কিংবা মেরে নয়না গাইব, কেউ বাজাতে পারবে, সে তো হাতড়ে বেড়াবেন। যে যাকে এই কর্ডটা দিয়ে দেবেন যে সি মাইনর কর্ড, ব্যাস ফাটিয়ে দেবে। মেরে নয়না পেয়ে গেছে, শ্রাবণ ভাদর পেয়ে গেল, পেয়ে গেল, পেয়ে গেল। কিচ্ছু দেবেন না, আমি গান গাইছি না, যখন গান গাইবো তখন এই করতে লাগবে। আচ্ছা দেখুন, এবার দেখুন এইটা দিচ্ছি, দেখুন মিলছে মেরে নয়না, দেখুন লা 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 ও কেউ শুদ্ধ গা, এটা আমাদের বর্মন সাহেব শুদ্ধ গা এবং কোমল গা দুটোই গিয়েছিল, তাহলে মুন্সিয়ানা।
তাহলে মাইনর মেজরে তাহলে চেঞ্জ হয়ে যাচ্ছে।
কিন্তু হ্যাঁ, এই জন্য এই জন্য তো ওই জন্যে সঠিকভাবে বলতে হয়।
সেটাই আমি বলতে চাইলাম যে সারেগামা পাধানি যখন ওই স্কেলে মাইনর মেজরে যেখানে আসছে তখন যে সুরটা পাচ্ছে সেইটা আবার অন্য জায়গায় অন্য সুর, এটাই আমি বলতে চাই।
হ্যাঁ, ওই জন্য বলতে হয়। যেমন ধরুন যেমন ধরুন এটা এক মিনিট, এই দেখুন C minor, C C minor করেছি, হ্যাঁ লা লা।
আপনারা আজকে যে কর্মশালার আয়োজন করলেন, এই সঙ্গীতের এই কর্মশালা আয়োজনের উদ্দেশ্যটা কী?
দেখুন, বর্ধমানে অনেক শিল্পী আছে যারা ভালো গান করেন, কিন্তু তা সত্ত্বেও বেতার বা দূরদর্শনে তারা সুযোগ পান না গাওয়ার। কী কারণ? সে তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। সেই কারণগুলো আমরা জানার চেষ্টা করছি যে কী কারণের জন্য তারা ওই পর্যন্ত পৌঁছাতে পারে না। তো আমরা যখন কর্মশালা করি তখন সেখানে জানতে পারি যে গানের হয়তো গানটা গাইছি, সুর তাল ঠিকই আছে, কিন্তু গানে কোনখানে কোন জায়গায় কতটা টান আছে বা সেই জায়গাটা কতটা আবেগ দিয়ে গাওয়া দরকার, সেগুলো আমরা সবসময় জানি না। তো এই কর্মশালার মাধ্যমে যারা আসেন আমাদের এই শিক্ষাদানের জন্য, তারা বিশিষ্ট শিল্পী, তো তাদের কাছ থেকে আমরা জানতে পারি যে ভুল ত্রুটিগুলো কী থাকে, কী কারণের জন্য সেই পর্যন্ত আমরা পৌঁছাতে পারি না। তো সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই কর্মশালা।
আজকের এই কর্মশালায় প্রশিক্ষক হিসাবে কারা কারা উপস্থিত রয়েছেন?
আমরা পেয়েছি রবীন্দ্রসঙ্গীতের জন্য শান্তিনিকেতন থেকে নিবেদিতা ভট্টাচার্য, উনি ডক্টর কৃষ্ণদেব চট্টোপাধ্যায়ের একজন ছাত্রী এবং উনি হাই স্কুলে ফিলোজফি শিক্ষকতাও করেন। তো রবীন্দ্রসঙ্গীতের জন্য ওনাকে পেয়েছি। আর শান্তিনিকেতন থেকে পেয়েছি শিপ্রা যশ মণ্ডল, উনি আমাদের
Nazrul geeti.
নজরুলগীতির জন্য উনি আমাদের প্রশিক্ষক হিসাবে এসেছেন এবং ওনার আর একটা পরিচয়, যিনি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টের একজন গেজেটেড অফিসার। এইরকম গুণী ব্যক্তি পেয়েছি। আর পেয়েছি লোকগীতির জন্য অসীম গোলদার এবং সর্বোপরি পেয়েছি জিয়াউর রহমান, বেতার টিভি এবং হচ্ছে যাত্রা জগতের আলোড়ন সৃষ্টি করা একজন শিল্পী, ওনাকে আমরা পেয়েছি। উচ্চাঙ্গ সঙ্গীতের মাধ্যমে ভেঙে যেভাবে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, আধুনিক হিন্দি ছায়াছবি নানা রকম আসছে গানগুলো, সেই গানগুলোর উনি ব্যাখ্যা করবেন।
আজকে যারা এখানে মানে শিক্ষার্থী হিসাবে এসেছে তারা কি শহর বর্ধমানে না বাইরে থেকে এসছে?
বর্ধমান, বর্ধমানের বাইরে থেকেও এসেছে, দক্ষিণ দামোদর থেকেও এসেছে এবং প্রত্যেককেই ভালো গান করে এবং গান শিখছে এবং এর সঙ্গে সঙ্গীতের অনুরাগীও আছে। বর্ধমান বেশিরভাগ সমস্ত বর্ধমানেরই আছে।
কতজন আজকে অংশগ্রহণ করেছেন?
আজকে ষাট থেকে সত্তর জন ছাত্রছাত্রী শিক্ষার্থী এসেছেন এবং তার সঙ্গে আমরা আরেকটা জিনিস বলতে চাই যে এবারে আমরা পশ্চিমবাংলা সরকারের পূর্ব বর্ধমানের তথ্য সংস্কৃতি দপ্তরের অনুমোদন পেয়েছি এবং এর সঙ্গে পূর্বাঞ্চলীয় সংস্কৃতি কেন্দ্র কলকাতা, যেটা ভারত সরকারের ইজেডসিসি ইংরেজিতে যেটা বলা হয়, তাদেরও অনুমোদন পেয়েছি এবং তাদের মাধ্যমে দুটো একটা অনূর্ধ্ব পনেরো বছর ছেলে মেয়েদের নিয়ে আমরা Workshop করেছি। আজকের কর্মশালায় তাদের আমরা সার্টিফিকেট দিতে পেরেছি। আশা করছি এগুলো বর্ধমানের বুকে একটা ভালো জায়গা তৈরি করবে গান শেখার জন্যে, যে গানকে ভালোবেসে গানকে বুঝে গান করতে পারবে, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
গত বছরে দেখেছিলাম যে আপনারা এই ধরনের একটি কর্মশালার আয়োজন করেছেন, তো এই কর্মশালা আয়োজনের পাশাপাশি আপনারা আর কি কি আপনাদের কর্মসূচি আছে সারা বছরে?
হুম।
দেখুন, আমাদের সুরের ধারা তো একটি সঙ্গীত শিক্ষা নিকেতন, তো সেখানে আমরা অনুষ্ঠান করেই থাকি বিভিন্ন ধরনের, বিশেষ করে আমরা ফোকের উপরেই গান করি। এবং আমরা চাই যে আমাদের এখানে যারা শিখতে আসে বা যা আমাদের গ্রুপের যারা মেম্বার, তারাও কোনো না কোনো একদিন ওই জায়গাতে পৌঁছাক যেখানে পৌঁছানোর জন্য সবাই স্বপ্ন দেখে, বেতার এবং দূরদর্শন শিল্পী হতে চায়, তা সেই পর্যন্ত পৌঁছাতে পারে। সেই সেই কারণের জন্য আমরা মাঝে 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 বললে ভুল হবে, আমরা সপ্তাহে দুদিন করে তাদের শেখাই, শিক্ষাদান করি এবং তাদের ভুল ত্রুটিগুলো এই কর্মশালার মাধ্যমেই আমরা শুধরে দেওয়ার চেষ্টা করি।